নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একদম অন্য ধরনের ইউনিক একটি chicken fry recipe share করব। আর এই রেসিপিটার নাম হলো gondhoraj chicken fry. একবার হলো বাড়িতে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম কম সময়ের মধ্যে তৈরি করতে পারবেন, খেতেও ভীষণ ভালো হয়। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু গন্ধরাজ লেবুর পাতা নিয়ে নিলাম। আপনাদের বাড়িতে যদি গন্ধরাজ লেবুর গাছ না থাকে, আপনারা খুব সহজেই কিন্তু দোকান থেকে মাত্র 5 টাকা বা 10 টাকা দিলেই এই অল্প কিছু পাতা পেয়ে যাবেন। এখন এই পাতাগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। এখন চাকু দিয়ে একদম চিকন চিকন ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। দেখুন এইরকমভাবে আমি সবগুলো পাতা কেটে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন একটা গন্ধরাজ লেবু একটা গ্রেটার দিয়ে এইভাবে খোসাটা আমি গ্রেট করে নিচ্ছি। লেবুর উপরে সবুজ খোসাটা এরকমভাবে গ্রেট করে নিতে হবে। এখন আমি লেবুটাকে এইরকমভাবে কেটে নিচ্ছি। সাইডের এই সাদা অংশটা এইভাবে কেটে নেবেন। আমি এখানে 300 গ্রাম chicken দিয়ে তৈরি করব, তাই একটা লেবু নিয়ে নিলাম। আপনারা যদি আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে লেবুর পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। দেখুন সাদা অংশটা কেটে নিলাম। এখন লেবুটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিলাম। এখানে আমি 300 গ্রাম chicken নিয়ে নিলাম। আর এখানে আমি বোনলেস chicken নিয়েছি। আর চিকেনের পিসগুলিকে ঠিক এরকম লম্বা করে কেটে নিতে হবে। চাকু দিয়ে খুব সহজেই কিন্তু এরকম লম্বা করে আপনারা কেটে নিতে পারবেন। এখন চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে, এই গন্ধটার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর লেবুর যে সাদা খোসাগুলো কেটে নিয়েছিলাম, এই খোসাগুলো দিয়ে দিলাম, তাহলে কিন্তু চিকেনের মধ্যে খুব ভালো একটা স্মেল চলে আসে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এইভাবে 30 মিনিট রেখে দিতে পারেন। আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর খোসাগুলি তুলে নিচ্ছি। তারপর ভালো করে জল থেকে হাত দিয়ে চেপে তুলে নিচ্ছি আরেকটা বাটির মধ্যে। ভালো করে জলটা চেপে ফেলে দেবেন। সবগুলো chicken আমি ধুয়ে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। আমি যেহেতু 300 গ্রাম chicken নিয়েছি, তাই একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিলেই চলবে। আর দিয়ে দিচ্ছি 5 থেকে 7টা কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর 1 চামচ দিয়ে দিলাম রসুন বাটা, 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা লেবুর খোসা, আর দিয়ে দিচ্ছি লেবুর পাতাগুলি। যেহেতু এটা আমি gondhoraj chicken fry তৈরি করছি, তাই লেবুর কোনো অংশই কিন্তু বাদ যাবে না। এখন আমি লেবুর টুকরোগুলি ভালো করে চিপে দিয়ে দিলাম। সবটা রস নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে এইভাবে রেখে দিতে হবে আরও 10 মিনিট। আপনাদের হাতে সময় থাকলে 30 মিনিটের জন্য রেখে দিতে পারেন।
দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ভালো করে ডিমটা মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এখন ভালো করে গোলমরিচ গুঁড়ো মাংসের সঙ্গে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেব 1/4 টিস্পুন চাট মশলা। চাট মশলাটা দিলে এই chicken পকোড়াগুলি খেতে আরও বেশি ভালো লাগে। চাট মশলা দিয়েও ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 50 গ্রাম ময়দা আর দিয়ে দিচ্ছি সেম কাপ মেপে হাফ কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। আমি চায়ের চামচ মেপে 2 চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। এখন ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর অল্প একটু লেবুর পাতা আর খোসা গ্রেট করা রয়ে গিয়েছিল, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আবারও ভালো করে মেখে নিলাম। এখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে পকোড়াগুলি তৈরি করার জন্য। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিচ্ছি। একটা chicken আমি দিয়ে চেক করে নিচ্ছি তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন এক এক করে চিকেনের পিসগুলি এইভাবে দিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনের পকোড়াগুলি ভেজে নেব। আমি দুবারে চিকেনগুলি ভাজবো। প্রথম অবস্থায় চিকেনগুলি যখন সেদ্ধ হয়ে যাবে আর হালকা একটু কালার চলে আসবে তখনই নামিয়ে নেব। এইভাবে সবগুলি chicken প্রথম অবস্থায় ভেজে নেব। আর আমার প্রত্যেকটা ব্যাচের চিকেনগুলি ভাজতে 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন বন্ধুরা, যখনই এইরকম কালার চলে এসেছে তখনই নামিয়ে নিলাম। আমার কথা মতো একদিন হলো আপনারা বাড়িতে এইভাবে gondhoraj chicken fry তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সন্ধ্যাবেলায় বা বৃষ্টির দিনে খুবই অল্প সময়ের মধ্যে অল্প chicken দিয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, প্রথম অবস্থায় সবগুলো chicken ভেজে নিয়েছি। এখন দ্বিতীয়বার চিকেনগুলি আবার ভেজে নিচ্ছি। একটু সময় এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যখনই এরকম কালার চলে আসবে তখনই আপনারা ভেজে নামিয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা, যখন চিকেনগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর চিকেনের পকোড়াগুলিও কিন্তু মুচমুচে তৈরি হবে।
আপনাদের কাছে পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটা শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, সবগুলো চিকেনের পকোড়া আমি দ্বিতীয়বার ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সবগুলো চিকেনের পকোড়া নিয়ে নিলাম আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।